আজকে আপনাদের নিয়ে যাব বারবার যিনি সততার প্রমাণ দেখালেন পাবনা জেলার আতাইকুলা বাজার বাস স্ট্যান্ড চারতলা গলিতে মোহাম্মদ হোসেন পান ভান্ডার, যিনি কয়েক বছর আগে যার দোকানে ভুলবশত একজন আট লক্ষ সত্তর হাজার টাকা টাকার ব্যাগটি রেখে যায়, পরে মনে পড়ে তার টাকার ব্যাগটি তাকে যথাযথভাবে বুঝিয়ে দেন সেই হোসেন পান ভান্ডার। আবার কয়েকদিন আগে তার বিকাশ নাম্বারে ভুলবশত কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানার সুজন শেখের নাম্বার থেকে পঞ্চাশ হাজার টাকা বিকাশে ভুলবশত হোসেনের বিকাশ নাম্বারে আসে, সে টাকাটিও তিনি আতাইকুলা থানার ওসি সাহেব, সাংবাদিক, বিশিষ্টজন সহ কয়েকজনের উপস্থিতিতে যার নাম্বার থেকে ভুলবশত টাকা এসেছিলেন তার হাতে টাকাটি হস্তান্তর করা হয়। এখন সেই সৎ ব্যক্তি হোসেনের সঙ্গে কথা বলব।
আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই চ্যানেলকে খুব ধন্যবাদ। আসলে যার টাকাটা ভুল করে সুজন ভাইয়ের টাকাটা আমার ফোনে আসছিল, তার টাকাটা আমি আসলে তার কাছে বুঝিয়ে দিতে আমি খুব আনন্দিত এবং আমি খুশি। এটাই আমার বক্তব্য। আর হচ্ছে আমার মতো দিন সবাই যেন এরকম ভুল কমে একজনের মোবাইলে টাকা একজনের মোবাইলে ঢুকতে পারে। আমি চাই যে আমার মতো দিন সবাই এরকম টাকা মানুষের টাকা দেন এরকম মানুষের কাছে ফিরিয়ে দেয়, এটাই আমার হচ্ছে আশা। আসসালামু আলাইকুম।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।